পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ শ্রী শ্রী মা সারদা দেবী সম্বন্ধে বলেছেন, মা ঠাকুরন সাধারণ মানবী নন, সাধিকাও নন বা সিদ্ধাও নন। তিনি নিত্য সিদ্ধা, সেই আদ্যাশক্তির এক প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি, তেমনি এ যুগে ভগবানের ভক্তরূপে অবতরণ। যুগধর্ম সংস্থাপক শ্রীরামকৃষ্ণের লীলাসহায় হয়ে গোপনে, যেমন প্রভুও গোপনে অতি দীনভাবে দীন পিতামাতার ঔরসে ও গর্ভে বঙ্গের এক নগণ্য গ্রামে অবতীর্ণ হয়ে জীবের ঐহিক এবং পারত্রিক কল্যাণের জন্য সর্বদা তৎপর থাকতেন। সুতরাং তার কৃপা যারা পেয়েছেন, তার সেই অহেতুকী মাতৃস্নেহ যারা অনুভব করেছেন, তারা ধন্য হয়েছেন। সর্বভূতের অন্তরাত্মা সেই কুণ্ডলিনী শক্তি, সেই জগজ্জননী অহেতুকী স্নেহের পরবশ হয়ে যে ভক্তকে একবার শ্রীকরকমল দ্বারা স্পর্শ করেছেন, তার চৈতন্য হয়েছেই হয়েছে বা হবেই হবে, এই আমাদের পূর্ণ বিশ্বাস।